পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো। খেজুর গাছের গোড়ায় যেমন মাটি দেওয়া হয় না, অযত্নে অবহেলায় বেড়ে ওঠে, খেজুর গাছটাকে যেমন সকাল বিকাল যত্ন করে পানি দেওয়া হয় না, খেজুর গাছকে যেভাবে মাটিতে পোতা হয় ঠিক সেভাবেই পুরুষ মানুষটাও মাটিতেই পোতা থাকে। খেজুর গাছের মতো পুরুষ মানুষও নিজের পায়ের নিচের মাটি নিজেই শক্ত করে, ছোটাছুটি করে এদিক থেকে ওইদিক সংসারের হাল ধরার জন্যে, ছোট ভাই বোন মা বাবা সকলের মুখে হাসি ফোটানোর জন্যে। খেজুর গাছটা পুঁতেই আমরা আশা করি কিভাবে গাছ থেকে ফল পাবো, কিভাবে সুমিষ্ট রস আসবে, সেটা চড়া দামে বাজারে বিক্রি হবে, সেটা থেকে গুড় হবে, চিনি হবে। এই লাভের আশায় আমরা খেজুর গাছটাকে শুধুই মাটিতে পুঁতে দিই, আমরা সেই গাছটার যত্ন নেই না। সেই খেজুর গাছটায় অবহেলায় বড় হয়ে, অযত্নে বড় হয়ে নিজেই নিজের ফল দেয়, সুমিষ্ট ফল। সেই গাছটাকে দুদিন পর পর চিড়ে চিড়ে রস বের করা হয়, সেই রস থেকে আবার তৈরি হয় খেজুরের গুড়, খেজুরের চিনি, যেটা আবার চড়া দামে বাজারে বিক্রি করা হয়। অযত্নে অবহেলায় থাকলেও খেজুর গাছ কিন্তু আমাদের উপকারে আসছে, আমাদেরকে সুমিষ্ট ফল দিচ্ছে, আমাদেরকে সুমিষ্ট রস দিচ্ছে। পুরুষ মানুষটা অনেকটা ওই খেজুর গাছের মতোই। মা যদি অসুস্থ থাকে, বাবা যদি ইনকাম না থাকে, সেই পুরুষ মানুষটা কিশোর বয়সেই সংসারের হাল ধরার চেষ্টা করে, কিভাবে সংসারটাকে উন্নীত করে উপরে তোলা যায়, কিভাবে বড় বোনটা বা ছোট বোনটার বিয়ে দেওয়া যায়, কিভাবে ছোট ভাইটাকে পড়াশোনা করানো যায়। এটাই হচ্ছে পুরুষ মানুষের লক্ষ্য। পুরুষ মানুষকে অযত্নে অবহেলায় রাখলেও সে কিন্তু সংসারের হাল ছাড়ে না। দিন শেষে বিয়ের পরেও বউয়ের চাহিদা মেটায়, সন্তানের চাহিদা মেটায়, পরিবারের চাহিদা মেটায়। এটাই হচ্ছে পুরুষ মানুষ, যিনি কিনা খেজুর গাছের মতোই অযত্নে অবহেলায় সংসারের সকলের মুখে হাসি ফোটায়। অথচ দেখবেন খেজুর গাছটা যখন মরে যায়, খেজুর গাছের উপকারিতা যখন শেষ, যখন একটা বয়সে এসে খেজুর গাছটা আর কোনো ফল দিতে পারে না, তখন সেই খেজুর গাছটাকে পুড়ে ফেলা হয়, লাকড়ি বানানো হয়, আবার মাছ ধরার কাজেও ব্যবহৃত হয়। ঠিক এমনই পুরুষ মানুষটা যখন অসুস্থ হয়ে যায়, বিছানায় শুয়ে কাতরায়, একটা সময় যখন আর ইনকাম করতে পারে না, তখন কিছু কিছু সন্তান, কিছু কিছু মানুষ, কিছু কিছু স্ত্রী, কিছু কিছু মা সে পুরুষ মানুষকে অবহেলা করে।
মোদ্দা কথা কি জানেন? পুরুষ মানুষ না টাকাই শক্ত। পুরুষ মানুষ যদি ইনকাম করতে পারে, পুরুষ মানুষ যদি খাটতে পারে, পুরুষ মানুষ যদি সবাইকে খুশি রাখতে পারে, তবেই সেই পুরুষ মানুষটা পুরুষ মানুষ, তবেই তাকে সবাই ভালোবাসে। খেজুর গাছের মতো অযত্নে অবহেলায় সে পুরুষ মানুষটার খেয়াল আর কেউ করে না। তাই সবার কাছে রিকোয়েস্ট, আপনার বাসায় যে পুরুষ মানুষটা আছে তাকে একটু যত্ন নেবেন, তার একটু খেয়াল করবেন। ভালো থাকুক পৃথিবীর সকল পুরুষ মানুষ, শ্রদ্ধা রইল তাদের প্রতি।